আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি রেক্সোনা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। এই প্রচণ্ড ঠান্ডায় পিঠা হলে খুবই ভালো লাগে। আর আমি যে পিঠাটা তৈরি করা দেখাবো সেটা ব্যাটারটা যদি একটু ঠিকঠাকভাবে করা যায় তাহলে এই পিঠাটা খেতে খুবই ভালো লাগে আর খুব সুন্দর তৈরি করা হয়। আমি এখানে আস্কে পিঠার রেসিপি দেখাবো, তাহলে চলুন কিভাবে তৈরি করি দেখে নিই। প্রথমে আমি এখানে দু কাপ মতো আতপ চাল নেব আর নেব এক কাপ সিদ্ধ চাল, বা যেটাকে আমরা ভাতের চাল বলে জানি। ভালো করে পরিষ্কার করে চার থেকে পাঁচবার জল পাল্টে ধুয়ে নিয়ে এটাকে তিন ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। তারপর জল ঝরিয়ে রাখবো এক ঘন্টা। তারপর সেটা মিক্সিতে গুঁড়ো করে নেব। এবার হালকা কুসুম গরম জল, যেটাতে আমি আঙুল চুবিয়ে রাখতে পারবো কিছুক্ষণ, সেরকম জল দিয়ে ভালো করে প্রথমে মেখে নিতে হবে। দেখুন আমি ঠিক যেভাবে মাখছি ঠিক এইভাবেই মেখে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে রাখবো কুড়ি মিনিট। কুড়ি মিনিট পর দেখুন এই ব্যাটারটা কীরকম আঠালো হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার ভালো করে এটাকে ফেটে নিতে হবে। দেখুন খুব সুন্দর আঠালো হয়েছে। আর এটাকে আমি ভালো করে ফেটে নেব। এই পিঠা তৈরি করার জন্য আমি কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করিনি। এটা মাখার উপরেই নির্ভর করে। আর এটাকে হাত দিয়েই তৈরি করবেন। হাত দিয়ে ব্যাটারটা তৈরি করলে খুবই ভালো হবে। আর আমার বাংলা কুকিং চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর বেল বাটনটাকে প্রেস করবেন, তাহলে পরবর্তী ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ব্যাটারটাকে আমি এখানে পাঁচ থেকে দশ মিনিট ধরে ঠিক এইভাবে করে ফেটে নিয়েছি। এটা একটু টাইম নিয়ে করতে হবে। এই পিঠা খেতে খুবই ভালো লাগে। এই পিঠা যদি খেজুর গুড় আর দুধ একসঙ্গে ফুটিয়ে এটাকে ভিজিয়ে খান তাহলেও খেতে খুব ভালো লাগে, আবার শুধু গুড় দিয়ে খেতেও ভালো লাগে। এবার এই ব্যাটারে আমি দেব এক কাপ জল, দেব লবণ এক চামচ মতো আর এক চামচ মতো সাদা তেল। এবার লবণ আর সাদা তেল ভালো করে আমি এই ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব।
আমার ব্যাটারটা রেডি। দেখুন ঠিক এই রকম ঘনত্বেরই হবে। একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন যে আমি কীরকম ঘনত্বের ব্যাটারটাকে তৈরি করেছি। আমার ব্যাটারটা সম্পূর্ণ রেডি। এবার একটা বাটিতে এক চামচ তেল আর তিন চামচ মতো জল মিশিয়ে রেখে দেব, যেটা আমি আস্কে বা চিতই পিঠা তৈরি করার জন্য ব্যবহার করব। কড়াই ভালো করে গরম করে নিয়েছি। এবার একটা টিস্যু পেপার দিয়ে যে জলটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এবার এই কড়াইতে দেড় ডাবু মতো আমি যে ব্যাটার তৈরি করেছিলাম সেটাকে দিয়ে দেব আর ঢাকা দিয়ে রাখব। তিন মিনিট পর দেখবেন খুব সুন্দর আস্কে পিঠেটা অটোমেটিক উঠে আসছে, কারণ আমি ব্যাটারে তেল ব্যবহার করেছিলাম, আবার কড়াইতেও তেল ব্যবহার করেছি। দেখুন চিতই পিঠাটা কতটা নরম হয়েছে আর পিছনটা কতটা জালিদার। ঠিক এইভাবেই তৈরি করবেন। আমি আর একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। কড়াইতে আবার একটু তেল ব্রাশ করে নিয়ে আমি এক ডাবু পরিমাণ ব্যাটারটা দিয়ে ঢাকা দিয়ে রাখব। তিন থেকে চার মিনিট অপেক্ষা করে আমি ঢাকাটা তুলে নেব। দেখুন এইভাবেই আমি সব পিঠাগুলোই তৈরি করে নিয়েছি, কতটা জালিদার আর সফট হয়েছে। আমি যে কড়াইতে রান্না করি সেই কড়াইতেই আমি এই পিঠাটা তৈরি করেছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। যদি মাটির পাত্র ব্যবহার করেন তাহলে আরও সুন্দর হবে। আমি যেভাবে তৈরি করেছি ঠিক এইভাবেই তৈরি করে নেবেন। খেজুর গুড় বা যে কোনো ভর্তার সঙ্গে এই পিঠা পরিবেশন করবেন, খেতে খুবই ভালো লাগবে। আর আমার ভিডিও দেখার জন্য thank you.